টিএসসি মেট্রোরেল স্টেশন বন্ধ থাকবে ৪ দিন। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় বহিরাগতদের নিয়ন্ত্রণ ও ক্যাম্পাসের সার্বিক পরিস্থিতি স্বাভাবিক রাখতে আগামী ১৬, ২৫ ও ৩১ ডিসেম্বর এবং জানুয়ারির ১ তারিখ ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে অবস্থিত মেট্রোরেল স্টেশন বন্ধ থাকবে। আজ রোববার ৮ ডিসেম্বর বেলা ৩:৩০টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অফিসে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে প্রক্টর সহযোগী অধ্যাপক সাইফুদ্দিন আহমেদ বিষয়টি জানান। তিনি বলেন, দেশের ল অ্যান্ড অর্ডার নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার এক সভায় আমার থাকার সুযোগ হয়েছে। সেখানে আমি প্রস্তাব করেছি যেন এই ৪ বিশেষ দিনে মেট্রোরেলের টিএসসি স্টেশন বন্ধ থাকে। এ সময় যোগাযোগ সচিব মেট্রোরেলের ব্যবস্থাপনা পরিচালককে তাৎক্ষণিকভাবে এই ৪ দিন স্টেশনটি বন্ধ রাখতে বলেছেন। তিনি আরও বলেন, এ সংক্রান্ত একটা আনুষ্ঠানিক চিঠি ইতোমধ্যে পাঠিয়েছি। আমরা সড়ক পথের ৬টি পয়েন্ট চাইলেই বন্ধ করতে পারি, কিন্তু ঠিকই মেট্রো স্টেশন দিয়ে লোকজন চলে আসবে। তাই আমরা এমন সুপারিশ করলে সেটা গৃহীত হয়। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।